গাইস এখানে আকাশের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। গাইস এখান থেকে আকাশের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখুন অনেক সুন্দর একটা ভিউ, আকাশের দৃশ্যটা কত সুন্দর। হ্যাঁ গাইস, কাশফুলের মাঝখান থেকে বেরিয়ে এখন রাস্তার দিকে যাব, আর আমরা ডিপুডাল ভার্সিটির দিকে আসছি। গাইস গাইস দেখুন আসলে এই জায়গাটা অনেক সুন্দর। দেখুন আকাশের ভিউটা দেখুন, ওয়াও, এদিকে আবার কাশফুলগুলো বিউটিফুল, অনেক সুন্দর জায়গাটা গাইস। তো গাইস এখানে অনেক কাশফুল চতুর্দিকে দেখুন, এই রোদটি।